আসসালামু আলাইকুম গাইস, মেয়েদের আনকমন সুন্দর 50টি ইসলামিক নাম অর্থ সহ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নাফিসা আইমান অর্থ মূল্যবান শুভ। তাসনিম অর্থ বেহেশতের ঝর্ণা। তাসমিম অর্থ অটল। নাবিহা অর্থ ন্যায়পরায়ণ। তাহিরা, তাহিরা নামটির অর্থ হল পবিত্র। তানজিমা, তানজিমা নামের অর্থ হল সুবিন্যাস। নাজিদা, নাজিদা নামের অর্থ হল সাহসী। মারিয়াম, মারিয়াম নামের অর্থ হল পবিত্র। আফরিন, আফরিন নামের অর্থ হল ভাগ্যবতী। মেহজাবিন, মেহজাবিন নামের অর্থ হল সুন্দরী। রুবাইয়া, রুবাইয়া নামের অর্থ হল উচ্চতর। সাবিহা, সাবিহা নামের অর্থ হল রূপসী। রশনি, রশনি নামটির অর্থ হল আলো। রওজা, রওজা নামটির অর্থ হল বাগান। জিনাত, জিনাত নামটির অর্থ হল সৌন্দর্য। জুলফা, জুলফা নামটির অর্থ হল বাগান। আনিফা, আনিফা নামটির অর্থ হল রূপসী। তুবা, তুবা নামটির অর্থ হল সুসংবাদ। হাসনা, হাসনা নামটির অর্থ হল সুন্দরী। আঞ্জুম, আঞ্জুম নামটির অর্থ হল তারা। আদিলা, আদিলা নামটির অর্থ হল ন্যায় বিচারক। লাবিবা, লাবিবা নামটির অর্থ হল জ্ঞানী। সামিহা, সামিহা নামটির অর্থ হল দানশীল। সাইদা, সাইদা নামের অর্থ হল পূর্ণবতী। জাইফা, জাইফা নামটির অর্থ হল অতিথিনী। মুর্শিদা, মুর্শিদা নামের অর্থ হল প্রশংসিতা। রাফা, রাফা নামটির অর্থ হল সুখ বা দয়া। সাদিয়া, সাদিয়া নামটির অর্থ হল সৌভাগ্যবতী। মুনতাহা, মুনতাহা নামের অর্থ হল পরীক্ষিত। জাকিয়া, জাকিয়া নামটির অর্থ হল পবিত্র। রিফা, রিফা নামটির অর্থ হল উত্তম। সাইমা, সাইমা নামের অর্থ হল রোজাদার।
রিমা, রিমা নামের অর্থ হলো সাদা হরিণ। আনিসা, আনিসা নামের অর্থ হলো ভালো বন্ধু বা সঙ্গী। আমিনা, আমিনা নামের অর্থ হলো নিরাপদ বা বিশ্বস্ত। ফাইরুজ, ফাইরুজ নামের অর্থ হলো সমৃদ্ধশালী। ফাহমিদা, ফাহমিদা নামের অর্থ হলো বুদ্ধিমতী। ফাতেমা, ফাতেমা নামের অর্থ হলো নিষ্পাপ। তাহমিনা, তাহমিনা নামের অর্থ হলো বিরত থাকা। আসমা তাবাসুম, আসমা তাবাসুম নামের অর্থ হলো অতুলনীয় মুচকি হাসি। আসমা আতিকা, আসমা আতিকা নামের অর্থ হলো অতুলনীয় সুন্দর। তাজকিয়া, তাজকিয়া নামের অর্থ হলো পবিত্রতা। আতিয়া মাহমুদা, আতিয়া মাহমুদা নামের অর্থ হলো প্রশংসিত দানশীলা। আবিদা, আবিদা নামের অর্থ হলো ধার্মিক। হাবিবা, হাবিবা নামের অর্থ হলো প্রিয় বা আদরের। নুসরাত, নুসরাত নামের অর্থ হলো সাহায্য। আলিয়া, আলিয়া নামের অর্থ হলো আনন্দ। রাফিয়া, রাফিয়া নামের অর্থ হলো উন্নত। তো আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।